বসে দেখেছো সেটা সত্যি করে বলবে, কিন্তু মিথ্যে যদি বলেছো দেখে নিও। এই ভিডিওটা বলো কে কে দেখে চুপচাপ বসে দেখেছো, হাসোনি। আমি দেখেছি, হাসোনি বলো। তোমরা ভিডিওটা দেখে কে চুপ করে জাস্ট চুপ করে বসেছো, কোনো রকম কোনো রিয়াক্ট বেরোয়নি, জাস্ট চুপচাপ দেখে ভিডিওটা স্কিপ করেছো, সত্যি করে বলবে। হ্যাঁ এরকম হয়, আমিও পেতনির একটা live ভিডিওতে কমেন্ট করতে পারিনি একটা চ্যানেল তনুশ্রী বিশ্বাস আইডিতে। আমিও আসবো দেখতে। হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি নমিতার ভিডিও, ওর ভিডিও দেখলে হাসি পায় আমার। আমি জিজ্ঞাসা করলাম হাসনি, আমি তো বললাম আমি আগে অন করি মানে আমি জানি, আমি আগে হেডফোনটা কানে নিই ভালো করে শোনার জন্য। দাঁড়া একটু ভালো করে ঠান্ডা মাথায় বসে একটু দেখবো, দেখে একটু মজা নিতে হবে তো বলো। এবার আমি বেরিয়ে গেলাম নোট, টাটা। আচ্ছা ঠিক আছে পড়িয়ে দিই, thank you এতক্ষণ আমার এবিতে থাকার জন্য। তুমি তো এলবি করবে, টাটা বাই। আর আমার ওই টুনির মাটাকে এত এত ভালোবাসা। কেন আমার ভিডিও দেখলে এত হাসি পায়? ওমা তুমি তো কমেডি ভিডিও বানাও বলো, হাসির জন্যই তো বানাও নাকি? তো হাসবো না তো কি কান্না করবো বলো? তোমার তো খুশি হওয়া দরকার নেই বলো যে আমার তোমার ভিডিও দেখে কত হাসি বলো। আর এই ভিডিওটা দেখে তো সেই লেভেলে হাসছিলাম। আচ্ছা মাম্পি দি আছো, পরে দি টাটা, পরে দি টাটা। জয়দি আছে, কাজ আছে। নমিতা দি ভাই তুমি তো কমেডি ভিডিও বানাও, দেখে তো হাসি পাবেই সবার, সেটাই কমেডি ভিডিও দেখলে ওই জন্য তো আমরা আরও একটু দেখি, মজা করি, আনন্দ নিই। জয়মতী দিদি বলছে হ্যাঁ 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 হুম। আমি সত্যি তো বলছি, ওই গাড়ি চালানোর ভিডিওটা দেখে আমি এত কী বলবো হাসছিলাম, আমি তো হাসছিলাম নমিতা দিদিকে দেখে মানে নমিতাদির সঙ্গে। তাহলে ঠিক আছে চলো, নমিতা দি তো এমনিতে হাসি মজা করে। এতে তোমার খুশি হওয়ার কথা না, আমি তো আমি তো দিদিভাই তোমার ভিডিও দেখি আমরা হাসি। আর একটা আছে তোমার ছেলেকে নিয়ে আছে, তুমি ওকে কি একটা দিচ্ছিলে, মুখোশ দিচ্ছিলে আর ওই চেঞ্জ হয়ে যাচ্ছিলো ওইটা। তোমার ছেলে ভিডিও কিন্তু দারুণ বানায়। ওই দেখো আমার আর জেরক্স কপিটা চলে এসছে, এই জেরক্স কপিটাকে তো কিন্তু আজকে ভিডিও বানাতে পারিনি, ভালো লাগছিল না। দুটো ঠাকুরের ভিডিও দিয়েছি। হ্যাঁ দেখলাম তুমি দুটো ঠাকুরের ভিডিও দিয়েছো।